আসসালামু আলাইকুম, Quick Sellr সবাইকে স্বাগতম। চলুন দেখে নিই Quick Sellr বিক্রয় ফিচারটি কিভাবে কাজ করে। বিক্রয় ফিচারটি নিয়ে কাজ করার জন্য প্রথমে আমাদের বিক্রয় বাটনে ক্লিক করতে হবে। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা ম্যানুয়ালি প্রোডাক্ট সেল করতে পারবেন অথবা স্ক্যান করেও সেল করতে পারবেন। Quick Sellr অ্যাড করা প্রোডাক্টের গায়ে থাকা QR code অথবা বারকোড স্ক্যান করেও আপনি সেল করতে পারেন। তার জন্য প্রথমেই আপনাকে এই বাটনটিতে ক্লিক করতে হবে।
তারপর প্রোডাক্টের গায়ে থাকা বারকোডটি স্ক্যান করুন, তাহলে আপনার প্রোডাক্টটি
লিস্টে অ্যাড হয়ে যাবে। আপনি চাইলে ম্যানুয়ালি প্রোডাক্ট অ্যাড করতে পারেন। একই সাথে একাধিক প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। আপনি চাইলে কাস্টমারের বাকি এন্ট্রি করতে পারেন। তার জন্য আপনাকে সর্বপ্রথম বাকি এন্ট্রি এই বাটনে ক্লিক করতে হবে। তাহলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমে আপনার Quick Sellr অ্যাড করা কাস্টমারের নাম অথবা ফোন নাম্বার দিয়ে সার্চ করুন। ইউজারের নাম অথবা ফোন নাম্বার দিয়ে সার্চ করলেই এইরকম একটা পপ আপ আসবে। ইউজার সিলেক্ট করবেন, জমার পরিমাণ দিবেন। ইউজার যদি নগদ কিছু টাকা দিয়ে থাকে তাহলে এখানে জমা করতে পারবেন অথবা পুরোটাই ডিউ রাখতে পারবেন। কোনো প্রোডাক্ট যদি বেশি চলে আসে কিংবা লিস্ট থেকে বাদ দিতে চান তাহলে ওই প্রোডাক্টের উপরে ক্লিক করে ধরে থাকলে এরকম একটা ইন্টারফেস আসবে। ইয়েস করলে উক্ত প্রোডাক্টটি ডিলিট হয়ে যাবে। তারপরে আমরা বিক্রয় বাটনে ক্লিক করলে উক্ত সেলটি সম্পূর্ণ হবে এবং এরকম একটা পপ আপ আসবে। আপনি চাইলে ইনভয়েস ডাউনলোড করতে পারবেন।